দেখুন, সহর থেকে ছেলে এবং ছেলের বউ এসেছিল গ্রামে তার বৃদ্ধ মায়ের সঙ্গে দেখা করার জন্য। আর এখন তারা আবার শহরে চলে যাচ্ছে। আর যাওয়ার সময় দেখুন এই ছেলেটি তার বউকে না জানিয়ে তার মাকে কিছু টাকা দিয়েছিল। আর এই বিষয়টা যখন তার বউ দেখতে পায়, দেখুন দৌড়ে এসে শাশুড়ির হাত থেকে টাকাগুলো কেড়ে নেয়। কেড়ে নিয়ে দেখুন এই ভাইটির সঙ্গে খারাপ ব্যবহার করে। এই ভাইটি দেখুন এখান থেকে কষ্ট পেয়ে দৌড় দিয়ে তার কা- গাড়ির কাছে চলে আসে। আর গাড়ির কাছে আসার পরে দেখুন এই ভাইটি তার গাড়িতে থাকা অনেকগুলো টাকা বের করে একটা ব্যাগের মধ্যে ভরে নিল। তারপরে দেখুন এই ভাইটি তার ব্যাংকের কার্ডটাও নিয়ে নিল এবং একটা কাগজ নিয়ে দেখুন এটার উপরে সে একটা সিটি লিখে দিল। সিটিতে লিখলো যে, মা, আমি তোমাকে ব্যাংকের কার্ড দিয়ে গেলাম, তুমি তোমার ইচ্ছা মতো টাকা পয়সা এই কার্ড থেকে তুলে খরচ করবা, তোমার চিকিৎসা করবা। তো ওই ভাইটি দেখুন কার্ড এবং টাকা দিয়ে তার উপরে অনেকগুলো খাবার দিয়ে এই ব্যাগটা নিয়ে এখান থেকে চলে গেল। আর দৌড়ে এসে দে- যখন এই ভাইটি এখানে আসলো, দেখুন তার বউ বলছে, দেখি আবার কি নিয়ে আসলে তোমার তোমার মার জন্য। তো তখন যখন দেখলো যে কোনো কিছুই নেই, শুধু খাবার আছে, তখন দেখুন এই মেয়েটি এখান থেকে চলে গেল। আমার এই ভাইটি দেখুন এ তার মায়ের সামনে হাঁটু গেড়ে বসে পড়লো। বসে দেখুন এই একটা খাবার বের করে কান্না করতে করতে তার মাকে নিজে হাতে খাওয়াই দিল। আসলে এই ভাইটি কিন্তু তার মাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে, কিন্তু আজকে পরিস্থিতির শিকার হয়ে সে আজকে বড়লোক ঘরের মেয়েকে বিয়ে করেছে। তাই তো দেখুন এই ভাইটি তার বৃদ্ধ মাকে তার সাথে রাখতে পারে না, তার সেবা যত্ন করতে পারে না। তো দেখুন এই বৃদ্ধ মা এবং এই ভাইটি প্রচুর কান্না করছে, তারা দুইজন দুইজনকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েছে। আর ভাইটি দেখুন এই এ, মায়ের হাতে ব্যাগটা দিয়ে বলছে, মা, এর মধ্যে অনেকগুলো টাকা আছে, তুমি তোমার চিকিৎসা করা- করো, আমি তো তোমার সেবা যত্ন করতে পারি না। তো আপনাদের কাছে বলবো ভাই, বাবা মা বৃদ্ধ হলে কখনোই অবহেলা করবেন না, অবশ্যই আমরা বৃদ্ধ বাবা মায়ের সেবা যত্ন করব। তো আমার এই ভাইটি দেখুন কান্না করতে করতে তার মাকে বলছে, মা তুমি থাকো, আমি চলে গেলাম। আপনাদের কাছে যদি ভাই এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।